চারপাশে পাহাড় ও পাশ দিয়ে বয়ে গিয়েছে খরস্রোতা বালাসন নদী। সন্ধ্যা নামলেই শুরু হয় ঝিঝি পোকার কলরব। তাঁবু বা টেন্ট থেকেই চাক্ষুষ করা যাবে পাহাড়ের শীতল স্নিগ্ধ ও মনোরম পরিবেশ। ভাবুন তো, এমন এক পরিবেশে যদি এক রাত কাটানো যায় তবে আপনার ট্যুর কতটা রোমাঞ্চকর হতে পারে। আসলে এটা কোনো রূপকথার গল্প নয়, শিলিগুড়ি থেকে খুব কাছেই এমন রোমাঞ্চকর পরিবেশে রাত্রি যাপনের সুযোগ মিলছে। এখানে চিরাচরিত হোটেল বা হোমস্টে থেকে একটু আলাদা রকমভাবে রাত কাটানো যাবে। শহরের ব্যস্ততম জীবনে যেন সকলেরই মন হাঁপিয়ে উঠেছে, আর এই যান্ত্রিক জীবনকে ছেড়ে অনেকেরই মন চায় মাঝে মাঝে প্রকৃতির সংস্পর্শে কটা দিন কাটিয়ে আসতে। আর সেটা যদি পাহাড় হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সামনেই রয়েছে দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোতে আপনার প্ল্যান হতেই পারে পরিবারের সাথে পাহাড়ে ঘুরতে যাওয়ার। তবে পাহাড়ে গিয়ে হোটেল বা হোমস্টেতে তো সকলেই থেকেছেন, কিন্তু প্রকৃতির মাঝে হাতে লাগানো টেন্ট কটেজে থেকেছেন কি? মনে করুন, চারপাশে ঘেরা পাহাড় ও জঙ্গলে ঘেরা একটি টেন্টের ভেতর রয়েছেন আপনি, আর সেখান থেকে হাত বাড়ালেই যেন প্রকৃতিকে ছুঁয়ে দেওয়া যায়। এমন দৃশ্য উপভোগ করতে কে না চায়? এ যেন এক অন্যরকম অনুভূতি। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন তবে হোমস্টে বা হোটেল নয়, পাহাড়ের মাঝে টেন্টেই রাত্রিযাপন আপনাকে সেরা অনুভূতি প্রদান করবে। আপনার মনে হয়তো এমন প্রশ্ন জাগছে, এমন জায়গা কোথায় রয়েছে? তাহলে আপনাদের বলে দিই, পাখিদের কিচিমিচি শব্দে ঘুম ভাঙলেই আপনাকে স্বাগত জানাবে সবুজে ঘেরা পাহাড় জঙ্গলে এবং পাহাড়ের বুক চিরে বয়ে চলা পাহাড়ি খরস্রোতা বালাসন নদী। শহরের কোলাহল থেকে বিচ্ছিন্ন এই পরিবেশ যেন আপনার মন ভালো করে দেবে। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে যদি হাতে পেয়ে যান চা আর মোমো, তাহলে যেন ষোলো কলা পূর্ণ।
জঙ্গলের মাঝে নিরিবিলিতে বসে আপনি মোমো খেতে খেতে উপভোগ করতে পারবেন পাহাড়ের শান্ত শীতল পরিবেশ। শিলিগুড়ি মিরিকগামী জাতীয় সড়ক দিয়ে যাওয়ার পথে দুধিয়া বাজারের ঠিক কাছেই একদম বালাসন নদীর ধারে রয়েছে এই অসম্ভব সুন্দর জায়গাটি। শহরের কোলাহল থেকে দূরে পাহাড় ও জঙ্গলে ঘেরা এই জায়গা যেন স্বপ্নের মতো। শহরের দূষিত পরিবেশ থেকে দূরে এখানে যেন স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন আপনি। নদীর ধারে ঘন্টার পর ঘন্টা বসে অনায়াসেই কাটিয়ে দিতে পারবেন অনেকটা সময়। আর রাত হলেই তারাদের মাঝে টেন্টের ভেতরে রাত্রি যাপন যেন আপনাকে এক মনোমুগ্ধকর অনুভূতি প্রদান করবে। আপনি যদি রাত্রি যাপন নাও করতে চান, তবুও বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে ঘুরতে গিয়ে এখানকার রেস্টুরেন্টে সুস্বাদু খাবার খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করতেই পারেন। এখানে আসা এক পর্যটক বলেন, শহরের কোলাহল ছেড়ে নিরিবিলিতে পাহাড় ও জঙ্গলে ঘেরা জায়গাটি সত্যি এক অসাধারণ পরিবেশ। পাশাপাশি নদীর ধারে বসে মোমো খেলাম, যা সত্যি এক মনোমুগ্ধকর অনুভূতি।
জায়গাটা তো খুবই সুন্দর, একদম পাহাড় নদী সবকিছু মিলিয়ে গাছপালা পাখির ডাক, খুব সুন্দর একটা জায়গা। শহরের ওই যানজট থেকে কিছুটা সময় কাটাতে এর থেকে ভালো জায়গা হয় না। একদম শিলিগুড়ির থেকে কাছে, দুধিয়া কাছে, পানিঘাটা কাছে, খুব সুন্দর একটা জায়গা। ওটা খুব সুন্দর, খুব টেস্টি, চাটাও খুব ভালো।
এখানে এলেই যেন এক নিমেষেই আপনার মন ভালো হয়ে যাবে। যারা টেন্টে থেকে রাত্রি যাপন করতে চান তাদের জন্য সবথেকে পছন্দের ডেস্টিনেশন হতে চলেছে এটি। বন্ধুদের সঙ্গে আড্ডা এবং রেস্টুরেন্টে সুস্বাদু খাওয়ার যেন আপনার ট্রিপকে এক অন্য মাত্রা এনে দেবে। বারবার যেন আপনার মন চাইবে এখানে ফিরে আসতে। ভাবছেন এখানে যাবেন কিভাবে? এখানে যাওয়া খুবই সহজ। শিলিগুড়ি থেকে যে কোনো ছোট গাড়ি রিজার্ভ করে অথবা যে কোনো লাইন গাড়ি ধরে দুধিয়া বাজারে নেমে হাঁটা পথে পৌঁছে যেতে পারেন এখানে। তবে আর দেরি কিসের, সামনেই রয়েছে পুজোর ছুটি। আর এই ছুটিকে উপভোগ করতে আপনিও ঘুরে আসুন পাহাড় ও জঙ্গলে ঘেরা মনোরম দুধিয়া থেকে।
সাবর্ণী বিশ্বাসের রিপোর্ট, শিলিগুড়ি লাইভ।